আসসালামু আলাইকুম গাইস। তো আমার অনেকে সরাসরি কইছে যে ইন্টারনেট কবে আসবে। তার আগে আমি আপনাদের কই, শেখ হাসিনাকে অনেকে বলছে যে দেশ পালিয়ে যাচ্ছে। আসলে শেখ হাসিনা পালিয়ে যায়নি, শেখ হাসিনা দেশেই ছিল, স্পেনে যাচ্ছিল সবাই ভেবেছে, কিন্তু না, আমি বলবো না, শেখ হাসিনা দেশে ছিল, যায়নি আন্দোলনের কারণে। তো আপনার ছাত্ররা যাও চাইছে তাও হাসিনা মাইনা নিছে, সাতানব্বই ভাগ ছাত্রদের পক্ষে ওই দিছে শেখ হাসিনা। তো এখন আমার আমার এটা প্রশ্ন আছে যে শেখ হাসিনা কিতা যারা অনলাইনে ইনকাম করে তারা কিতা আখটাইলে আখটাইলি তো না কিতা নেট না দিয়া কি না? আসলে ও যে বিষয়টা হইছে, আন্দোলন যে হইছে, এটা মাটি চাপা দেওয়া হইতে হইব কমপক্ষে এক থেকে দশ পনেরো দিন পরে নেট পাইম ইনশাল্লাহ আমরা। কারণ এটা আগে বন্ধ হতে হবে যাতে পরবর্তীতে কেউ ফেসবুকে ভিডিও না ছাড়ে, ইউটিউবে ভিডিও না ছাড়ে। তাই এখানে আসলে ঢাকাতে অনেক ঝগড়া মারামারি হয়েছে, আপনারা তো দেখেছেন ওই ভিডিওতে। প্রথম দুই তিন দিনও ভিডিওতে মারামারি হয়েছে আর কি, তারপরে তিন চার দিনও মাথায় বন্ধ করে দেয়, কারণ মারামারি আসলে অনেক পর্যায়ে গেছে কি। তো নেট বন্ধ করে দেয় শেখ হাসিনা। আর শেখ হাসিনা যাইতো হাসিনা স্পেন বাদে গেছে না, যদি শেখ হাসিনা যায় গিয়ে স্পেন, তো মনে করো লোকে বলবে ডরাইয়া শেখ হাসিনা বাগি গেছে। আসলে দুপক্ষেরও একটা চুক্তি ছিল, এক পক্ষর ছিল ছাত্ররা দাবি। তো এগুলোই আসলে আসল পেক। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।